হাত না তুলেও দোয়া করা যায় হাত তুলেও করা যায় কিন্তু বিষ্ণুই বলেন হাত তুলে চাও কারণ ইন্না আল্লাহ হাইয়ুন আল্লাহ বড় লাজুক এবং লজ্জাশীল বান্দা যখন হাত তুলে ভিক্ষুকের মতো কিছু চায় ওই হাত খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা লাগে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান অতলে সাহেব দোয়াতে আল্লাহর নামগুলো ধরে ধরে ডাকুন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম بِرَحْمَتِكَ أَسْتَغِفُ আল্লাহ নাম ধরে ধরে চান ওই দোয়া আল্লাহ কবুল করবেন বিশ্বনবীর উপর দরুদ পড়ুন যে বিশ্বনবীর উপর দরুদ পড়ে না ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয় না এটা আকাশে পেন্ডিং থাকে কুল্লু দুআ মুআল্লাক মাহজুব বাইনা আস-সামাঈ ওয়াল আরদি মা লাম ইয়ুসল্লি আলাইহি বিশ্বনবীর উপর সব দোয়া আকাশে পেন্ডিং থাকে যতক্ষণ না আমার উপর দরুদ পড়া না হয় মোবাইলে দেখবেন ব্যালেন্স না থাকলে মেসেজ পাঠালে কী হয়ে থাকে ওইটা পেন্ডিং আবার টপ আপ করলেই সেন্ট আপনি যে বলেন হুল্লুর আমার দোয়া কবুল হয় না কেন হয় না বুঝছেন এবার হ্যাঁ নবীর উপর দুরুত পড়েন নাই তো আল্লাহমাস্লিস আলাই শুরু করবে বিশ্ব উপর দুরুত্ব দিয়ে মাঝেও পড়বেন শেষেও পড়বেন আগেও পড়বেন পরেও পড়বেন আপনার দোয়া কবুল করবে কে একাগ্র চিত্তে চাইতে হবে আল্লাহ তালার চিফতারির আগে দোয়া কবুল হয় দোয়া করবেন বৃষ্টি যখন পড়ে দোয়া কবুল হয় দোয়া করবেন

দুইটা টাকা দেন এই যে এইভাবে যে চাই হাত পাতে এরকম হাতের তালুগুলো উপরর দিকে করে ভিক্ষুকের মতো আল্লাহর কাছে চাও হাত তুলে চাও বিশন সাইয়াসনাম বলেন আদ দোয়া মুখুল ইবাদা দোয়া হচ্ছে ইবাদতের নির্জাশ দোয়া কি ইবাদতের নির্জাশ এবং আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয় না চাইলে আল্লাহ বেজার হয় ইন্টারেস্টিং না ব্যাপারটা আর দুনিয়াতে বারবার চাইলে খুশি হন আপনি একটা বিষয় নিয়ে একজনের কাছে গেলাম ভাই একটু বিপদে পড়ছি একটু হেল্প করেন করলো এর পরের সাথে আবার গেলাম ভাই আমার তো সমস্যা টাকা পয়সার একটু হেল্প করেন মুখ লজ্জায় ধরেন আবারও করলো এরপর পরের আবার গেলাম ভাই বিপদে পড়ছি একটু হেল্প করেন এবার কেমন লাগবে বলেন তো আচ্ছা গেল এর পরের আবার এবার কি করবে দৌড়ানি দিবে লাঠি লাইয়া ঠিক কিনা বলেন তুমি মামুর বাড়ির আবদার পাইছো না প্রতি সপ্তাহে সপ্তাহে বিপদে পড়ছি তার মানে এ এই আর হাইসিয়াত হচ্ছে বারবার কারো কাছে কোনো ইশু নিয়ে যাওয়া যায় না বারবার কোন ব্যাপার নিয়ে কারো কাছে যাওয়া যায় না চাইলে সে রাগ করে অখুশি হয় কিন্তু আল্লাহর কাছে এটা বিপরীত বিষ্ণুই বলেন ইন্না হো মানলাম ইয়াস আলিল্লাহ আলাই যে আল্লাহর কাছে বারবার বারবার চায় না আল্লাহ তার উপর রাগান্বিত হয়ে যায় আর বারবার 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 তার কাছে চাইলে আল্লাহ তালা তার প্রতি খুশি হয়ে যায় এই আল্লাহ তালার কাছে চাইতে হবে প্রিয় ভাইয়েরা চাইতে হবে বিনয়ের সাথে চাইতে হবে চোখের পানি ছেড়ে চাইতে হবে একাগ্র চিত্তে চাইতে হবে